দেখুন এক চাচা হাঁটতে হাঁটতে আসছে, কি অবস্থা ওনার। চাচা কেমন আছো তুমি?
হ্যাঁ,
কেমন আছো?
ভালো নাই বাপ।
কেন কি হয়েছে? তাই তোমার চাদর টাদর কিছু নাই?
হ্যাঁ,
তোমার গায়ে দেওয়া চাদর ফাদর কিছু নাই?
না বাপ,
নাই? চা খাবে?
হ্যাঁ বাপ, খাবো।
বসো বসো, এদিকে বসো। এই চেয়ার, এই ভাই ব্যাগটা সরাও, ওইখানে বসো, ওইখানে বসো, ওই যে উপরে বেঞ্চিতে বসো।
না, এই বসে বাবা, এই নামাজ বই বাবা, এই নামাজ না
কোনখানে বেঞ্চিতে বসতে পারবে না? এই একটা চা আর বিস্কুট দাও তো। আর তোমার চাদর ফাদর কিছু নাই তো?
না বাপ, না বাপ,
তাহলে আমি একটা কম্বল দেবো। হ্যাঁ বেশ, তুমি চাটা খাও, আমি কম্বল দিচ্ছি তোমাকে। বোঝা ভাই একটা চা দাও আর একটা বিস্কুট দিয়ে দাও। দাও একটা বিস্কুট দাও চাচা, বিস্কুট দাও। উপরে রাখো চাটা, উপরে রাখো, উপরে রাখো। বেশ, চা বিস্কুট খাও। খাওয়া দাওয়ার পরে আমি তোমাকে কম্বল আর একটা গেঞ্জি দিচ্ছি, ঠিক আছে? দেখুন এই চাচা বসে আছে, উনি চা খাচ্ছে। তা দেখে আমার সকালবেলা খুব মনটা খারাপ হয়ে গেল যে না, এই শীতের মধ্যে ওনারও চাদর নেই, কিচ্ছু নেই। তা তার জন্য আমি একটা চাদর একটা গেঞ্জি ওনাকে দেবো এখন। তা আমি নিয়ে আসি। চা খাওয়া হয়েছে? আর কিছু খাবে?
না বাবা,
আর কিছু খাবে না? বেশ, তোমার জন্য আমি কম্বল একটা আর গেঞ্জি একটা নিয়ে এসেছি, তা এটা নাও, তোমাকে আমি দিলাম। পছন্দ হয়েছে? কম্বলটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ বাপ,
কম্বলটা ঠিক আছে তো? বেশ বেশ, ভরে নাও। কালকে যখন ইলামবাজার আসবে তখন ওই কম্বল, গেঞ্জি আর কম্বল গায়ে দিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ
সকালবেলায় শীতের মধ্যে কষ্ট করে আসবে না,
আচ্ছা ঠিক আছে বাপ,
ওইগুলো গায়ে দিয়ে আসবে। তোমার তো ব্যাগ আছে, যখন গরম লাগবে খুলে আবার ব্যাগের মধ্যে ভরে দেবে।
আচ্ছা গাড়ি আনবো, হ্যাঁ গাড়ি আনবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা ভালো থাকো, এটাই আমি চাই। তাহলে আপনাদের কাছে একটা কথা বলবো আমি, যে এই যে গরিব মানুষ যারা আছে, যারা রাস্তাঘাটে ভিক্ষা করে খাচ্ছে, সত্যি কথা বলতে কি তাদের তো কিছু নেই, আর কিনে নেওয়ার সামর্থ্য তাদের কাছে নেই। তা আপনারা যদি পারেন কিছু এরকম দিতে, আপনারাও দেবেন অবশ্যই। আর কিছু বলার নেই আমার, কারণ কি আমরা মানুষ জন্মগ্রহণ করেছি, ঈশ্বর যাকে যেভাবে পাঠিয়েছে তাকে সেইভাবেই থাকতে হবে। আর কেউ যদি ভাবে আমি কাউকে ভালো করে দেবো, করার ক্ষমতা কিন্তু নেই, তার কপালে যেটুকুন আছে ঠিক তাই হবে। কারণ ঈশ্বরের সব কিছুই দান, আর কিছু নয়। আর কি বলবো, আমার ভাষা হারিয়ে গেছে এই বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষকে দেখে। তাই এই যে হচ্ছে সেই বয়স্ক চাচা আমার, তা দেখেও আমার খুব খারাপ লেগেছিল যে না, সকালবেলা যখন হেঁটে এসছিল আমার দেখে খুব খারাপ লেগেছিল। তার জন্যে আমি দেখলাম যে না, এইসব মানুষকে কিছু দিলে হয়তো ঈশ্বর, যাই হোক আর কিছু বলার নেই আমার। আপনারা যদি আপনাদের গ্রামের আশেপাশে এরকম কেউ ঘুরে বেড়ায় তাহলে আপনারাও যদি পারেন একটু হেল্প করবেন। ধন্যবাদ, নমস্কার জানাই আপনাদের সবাইকে। এবার বাড়ি যাই, কিছু বাজার টাজার করে নিয়ে যেতে হবে, কারণ প্রিয়ার মা আবার কবিতাদের বাড়িতে যাবে, তা কিছু বাজার নিয়ে বাড়ি যাই। তাহলে যে বাজার করে নিয়ে এসেছি কটা, তুমি তো আজকে চলে যাবে কবিতার বাড়িতে, তাই
এই ভয় লাগছে আমার।
এই কিছু বলবো না, না
তো
না ভয় লাগছে, কাপড়
তাই কি মনে হচ্ছে?
যাচ্ছ আজকে? তাহলে যাচ্ছ নাও।
বিকেল হোক।
এই পিয়া, এগুলো নে, তোর মা রান্না করে তোর পিসি বাড়ি চলে যাবে।
হ্যাঁ, তুমি আমারে কি ফোনে বললা যে কি সুন্দর মূলো পাইছি।
হ্যাঁ, লাল মূলো এগুলো ভালো হবে খেতে, সাদা মূলো না না, লাল মূলো সব থেকে ভালো, এটা দেশি মূলো আছে।
আমি তোকে সাদা মূলো, সাদাগুলো খেতে পারলি নাকি? সেই
আর ওই যে ভেতো শাক আর কটা মাছ, আজকে বাটা মাছ এনেছি, ছোটো ছোটো সাইজের, কেটে নিয়ে এসেছি একবারে।
কি মাছ এটা?
এবার মিষ্টি খা,
তা
না মিষ্টি খাবো, আমি চকলেট খুঁজছিলাম।
চকলেট,
চকলেট নাই শোনা।
তুমি যত তাড়াতাড়ি রান্না করবে তত তাড়াতাড়ি কিন্তু ননদের বাড়ি যেতে পারবে।
চকলেট দেখি তো, পায়েস খাবি?
এই তো তাড়াতাড়ি করবো। তুমি কটা মুড়ি টুড়ি খাও,
এই শুকনো মিষ্টি আছে
হ্যাঁ
কিছু খাও,
একটা, খুব সুন্দর, খাবি?
হ্যাঁ,
মিষ্টি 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 থেকে লেগেছে করে
তারপর রান্না বসাই দিচ্ছি, তারপরে চলে যাব।
আচ্ছা।
একদিকে রান্না হবে, একদিকে রেডি হবে।
না মিষ্টি খেয়ে
অঙ্কিত, তোর পায়ের অবস্থা কি দেখি?
হ্যাঁ পায়ে ঠিকই আছে।
ও মানে আমাকে খালি আমি ওই যে শিশাচ্ছিলাম
একটু কেটে গেছে।
অল্প
দুঃখে, আমি
বাবা,
কেটেছে আর সবাই ভাবছে বিশাল কেটে গেছে।
বলছি কি এত কাটছে এত কাটছে, ওকে কি দেখ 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 কতটুকু কাটছে কতটুকু কাটছে, দেখ দেখ ব্যান্ডেজটা খুলেও ফেলা দিল ড্রেন নয়।
আরে এত বড় একটা ব্যান্ডেজ করে দিচ্ছি। হ্যাঁ আমি দেখছি ওই ড্রেনের মধ্যে পড়ে আমি এই জায়গায় ভাই খুলে ফেলাই দিয়েছে।
হ্যাঁ আমি বুঝি কতটা কাটছে, নাহলে এত বড় একটা ব্যান্ডেজ।
অল্প কেটেছে সবাই ভাবছে
আমিও তো সেটা ভাবছি।
এই দাদুরা চেনা লোক না, ওই জন্য ও করে দেয়, বেশি করে করে দেয়, ভালো করে মেশিন করে দিল।
ব্যান্ডেজ দেখে সবাই
আরো
ওই হসপিটালে দাদু
কার কাছে করেছিল? হসপিটালে?
হসপিটালে চিনা লোক ওইটা আমাদের।
ও বেশ বেশ, যাও একটু রান্না বান্না তাড়াতাড়ি করো, তারপর তাড়াতাড়ি আমি দিয়ে
ব্যথা, শীতের দিনে একটু ব্যথা হবে।
পাটা ঘেমেও গেছে।
আসছি তোমাকে, ঠিক আছে?
একটা লাউ।
তাহলে এখন টিফিনটা করলাম, টিফিনটা করে দেখি একটু মরুর বাড়িতে যাব। কারণ হচ্ছে মরু তো বাড়িতে নেই, আজ দুদিন হয়ে গেল, ও বড় বোনের বাড়িতে গেছে। আর আপনারা তো জানেন খোকন মেঘালয়ে গেছে, তার জন্য বাড়িতে কিছু শাক সবজি গাছ লাগানো আছে, ফুল গাছ লাগানো আছে, সেইগুলো একটু দেখে আসি যে সেগুলো তো জল দিতে হবে কি না বা শুকিয়ে যাচ্ছে নাকি, সেগুলো একটু দেখে আসি। তারপরে আবার খাওয়া দাওয়া করে কবিতার বাড়িতে যাব, পিয়ার মাকে দিতে যাব, আমি আবার চলে আসবো। তা চলুন মোর বাড়ি থেকে ঘুরে আসি। মোর বাড়িতে চলে এসেছি, এসে দেখছি গাছগুলো যা আছে সব জল দেওয়াই আছে, কোনো অসুবিধা নেই। তা দেখি এখানে গান পাচ্ছে, ভিডিওটা বেশি করা যাবে না, তার জন্য এখন এখানে দেখেই এখন চলে যাব। তা মরুর বাড়ি থেকে ঘোরার পথে এখানে এসে দুলালের বাড়িটা পার করে এসেছি। আর সমিলে ওখানে কাঠ ফেলেছিল দুলালের যে মিস্ত্রি, সেই মিস্ত্রি বললো দাদা একবার আসো। তা যাই সেখানে কাঠ মিলে সমিলে যাবো এখন। সমিলে গিয়ে দেখি কাঠগুলোকে চেরাতে হবে, কারণ যে রান্নাঘর করছে তার জন্য শাটারিংয়ের যে পাটাগুলো লাগবে ওখানে চিরানো হচ্ছে। দুলালের বাড়ি যে গাছগুলো ছিল এগুলো নিয়ে তা চিরিয়ে তারপরে শাটারিং করা হবে। তা চলুন এবার সমিলে যাব, দেখি কি কাঠ কীভাবে ফাটাচ্ছে একটু দেখে আসি। এই যে চলে এসেছি শ্রী দুর্গা সমিলে। কোন গাছগুলো?
এইগুলো
এইগুলো সব তো?
এইগুলো সব।
ও সব চালু 1 ইঞ্চি করবি তো পাটা?
হ্যাঁ চালু এখন।
বেশ, তাহলে ঠিক আছে।
চলো ভ্যানটা বার করো।
মেশিনে চাপাবে কখন?
মেশিনে চাপাবে আজকে টাইম, আজকে টাইম পেলে করবে।
কখন চাপাবে গো? আজ হবেই না, পরিষ্কার কথা বলে।
আজকে হবে না? ও আজকে হবে না বলছে, তাহলে গদি।
যে কাজ আছে আজকে উদ্ধার হবে নাকি?
ও
কাল ফার্স্ট সকালে বেলা দিয়ে দিবে।
কালকে ফার্স্ট সকালে দিয়ে দেবে তো? বেশ, তাহলে তুমি এগুলো রেখে
ফার্স্ট সকালে থাকবে আর ও থাকবে
বুঝলি, তাহলে এগুলো গাদি দিয়ে রেখে যা।
ওই মালিক। হ্যাঁ এই যে রেখে দিলাম আজকে, এই কালকে সকালে তুমি চলে আসবে।
বেশ। হুম হুম।
মাল দেখে ফাড়িলে চলে কালকে তো বেশ।
আর তোর একটা লেবার পাঠিয়ে দিস. হ্যাঁ, একটা লেবার পাঠিয়ে দিস, আমি এসে দেখিয়ে দিয়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ এই মালটা চাপাই দে, জিম করতে হলো।
হ্যাঁ, জিম করতে হলো না?
হ্যাঁ বিশাল মাল যে
হ্যাঁ, ওটা কি কাঠ রে এটা?
লে লে লে, আমাকে ছাড়।
এটা আমাদের কি কাঠ রে?
এই মালটা
হ্যাঁ, এই কাঠটা তো ও ইয়ের, না না সেই জামরুল গাছ মনে হয় এটা।
সেই কি বলছে কে জানি, আমি নিজে হ্যাঁ বলছিলাম যে ভ্যানের ভাড়াটা চাইছি যে না 200 টাকা, 200 টাকা।
ভ্যানের ভাড়া কত? হ্যাঁ, 200 টাকা।
200 টাকা দিই না, এ কতক্ষণ গেলাম বলতো এই কাঠগুলো।
আবার নিয়ে যেতে হবে না,
বেশ, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, নিয়ে যেতে হলে কি হবে?
আবার নিয়ে যেতে হবে।
এগুলো গাদা দিয়ে চলো।
হ্যাঁ
এগুলো গাদা মারা হয়ে গেছে, তাহলে বাড়ি চলো আবার কি, কালকে সকালে চেরাই করবে তো?
ঠিক আছে।
সে আমি 200 টাকা দিয়ে দিচ্ছি। স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো। তাহলে আমার খাবার নিয়ে আসছে। কি কি রান্না করেছো আজকে?
বেগুন ভাজা, বাটা মাছ দিয়ে মূলো দিয়ে
হ্যাঁ, আচ্ছা, বাটা মাছের মূলো, আর এটা
বেগুন ভাজা, ওটা মাছের ঝোল।
মাছের ঝোল। তাই হচ্ছে আমার খাবার। তাহলে আমরা রেডি হয়ে গেছি বনবেলা যাওয়ার জন্যে। কই তাড়াতাড়ি বেরো, কারণ হচ্ছে কদিন ধরে যাবো যাবো ভাবছি, যাওয়া হচ্ছে না। তাই আজকে একটু সময় পেলাম বেরোনোর জন্যে। তা পিয়ার মাকে আজকে রেখে দিয়ে চলে আসবো। এই কারণে যদি আজকে নিয়ে ঘুরে আসি তাহলে আমার বৌমা কিন্তু আমাকে ছাড়বে না। ওই জন্যে আজকে রেখে দিয়ে আসবো, কালকে বিকালে নিয়ে আসবো। একদিনের জন্য যাচ্ছে। কই তাড়াতাড়ি আসো, আর না গেলেও নয়, অনেকদিন ধরে যাবো যাবো করছে, যাচ্ছে না, আর যাওয়া হচ্ছে না। হয়েছে তোমার?
হ্যাঁ তুমি থাকো, হ্যাঁ সকালে চলে আসবো।
তুমি একটু কথা বল।
তো বড় ননদের বাড়ি যাচ্ছি, বৌমা খুব করে বলছে যাওয়ার জন্য, তাই যাই। কাল আজকে যাব, সকালে চেষ্টা করবো আসার, সকাল না হলেও দুপুরে দুপুরে চলে আসবো।
ও চাবিটা নেই।
থাকো শোনা দিদির কাছে। তুমি ভালো তো, মুখটা কালো হয়ে গেছে আমাকে যাওয়া দেখে। ও শোনা, আসি, টাটা।
তাহলে রেডি হয়ে গেছি। হ্যাঁ না, তোমার চাদরটা ধরো, রাস্তায় যায়নি, চাদরটা নাও।
সোয়েটারটা একবার পরে নাও।
এখন হাওয়া লাগবে।
সবাই আসি। হ্যাঁ,
হুম।
এইটা নাও।
তাহলে আমরা দুজন কিন্তু চলে এসেছি বনভেলা ভাগ্নের বাড়ির রাস্তায় যে, আর বাড়িটা ওইদিকে আছে। তা এবার
সবজির ক্ষেত দেখা যাচ্ছে।
ওই সামনে সবজির ক্ষেত, আর এখন আমরা ভাগ্নে বাড়ি যাব। তাহলে এখনই আমি কিন্তু বাড়িতে চলে এলাম, আর গিয়েছিলাম 4টের সময়, আর এখন আমি বাড়িতে ঢুকলাম, এখন বাজে রাত 8টা। আর দেখি আবার পিয়া একা ছিল, তার জন্যে আসতেই হলো, নইলে আমিও থেকে যেতাম আজকে। তা পিয়া তো একা একা থাকতে পারবে না, আর তার জন্য আমি চলে এসেছি। আর আজকে মাও চলে এসেছে। তা মা চলে এসেছে আগেই, আমরা যখন গেছি তখন মা রেডি হয়ে গেছিলো। তখন ছোটো ভাগ্নে গাড়িতে করে মাকে দিয়ে গেছে, আর আমরা ওখানে বসে একটু গল্প টল্প করে তারপরে রাত 8টা বাজলো, এখন আমি রিটার্ন করলাম বাড়িতে। দেখা যাক এখন পিয়া আমাদের কী রান্নাবান্না করেছে, ওটা খাওয়া দাওয়া করে এখানে এই ভিডিওটা শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে।